পাকিস্তান মানেই পেস বোলারদের আতুর ঘর। যুগে যুগে পাকিস্তান থেকেই উঠে এসেছে বিখ্যাত সব বিধ্বংসী বোলাররা। পাকিস্তানের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে সেই কাঁপুনি ধরানো বোলিংয়ের মুখোমুখি হতে হবে বাংলাদেশি ব্যাটারদের। পাকিস্তানের বিপক্ষে এই দীর্ঘ ফরম্যাটে কতক্ষণ টিকে থাকতে পারবে বাংলার টাইগাররা, সেই প্রশ্ন রয়েই যায়। বাংলাদেশ শেষবার পাকিস্তানের বিপক্ষে সাদা পোশাকে নেমেছিল 2021 সালে। সে সময় ঘরের মাঠে দুই টেস্টেই পরাজয়ের স্বাদ পেতে হয়েছিল সাকিব আল হাসানদের। যদিও এবারের পরীক্ষা তুলনামূলক আরও কঠিন হতে চলেছে, কেননা এবারের টেস্ট হবে পাকিস্তানের মাটিতেই। ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস থেকে শুরু করে শোয়েব আখতার কিংবা হালের জনপ্রিয় পেস সেন্সেশন শাহিন শাহ আফ্রিদি সবাই পাকিস্তানের প্রতিনিধিত্ব করেছেন। আর এবারের যাত্রায় পাকিস্তানের মাটিতেই নাসিম শাহ, হারিস রউফদের বিপক্ষে অভেদ্য প্রাচীর গড়ে তুলতে হবে বাংলার ব্যাটারদের। সেজন্য অবশ্য টাইগারদের দিতে হবে ধৈর্যের পরীক্ষা। 22 গজে থিতু হতে হবে বেশ অনেকটা সময় নিয়ে।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা RPMD dual অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
টেস্ট ক্রিকেটে বাংলাদেশ পা দিয়েছে দুই যুগ আগে। অবশ্য সাদা পোশাকে টাইগারদের সাফল্য বলতে তা খুবই নগণ্য। লাল বলের এই ক্রিকেটে যে এখনও অভিজ্ঞতার তকমা নিজেদের করে নিতে পারেনি বাংলাদেশ। এ যাবৎকালে 141 টেস্টে বাংলাদেশ জয়ের স্বাদ পেয়েছে মাত্র 19টিতে। পরাজয়ের সংখ্যা পূরণ করেছে শতকের ঘর, আর ড্র হয়েছে 18টি টেস্ট। নিয়মিত না খেলাই যে পিছিয়ে পড়ার অন্যতম কারণ, তাছাড়া দলের অভিজ্ঞ খেলোয়াড়দের টেস্ট ফরম্যাটের প্রতি অনীহাও এজন্য দায়ী। অবশ্য বরাবরই বাংলাদেশের টেস্টের অন্যতম দুর্বলতা বোলিং। আরও স্পষ্ট করে বললে সেটা হবে পেস বোলিং। অর্থাৎ দেশের বোলিং ইউনিটের চিত্রটা পাকিস্তানের বোলিংয়ের বিপরীত। তবে আশার বিষয়, সাম্প্রতিক সময়ে বোলিং ইউনিট নিয়ে কাজ করেছেন Bangladesh cricket. বাংলাদেশের প্রধান অস্ত্র হতে পারে তাদের স্পিন বোলিং ইউনিট। তারা ভরসা করতে পারেন রিশাদ তাইজুলদের উপর। তবে গ্রিন আর্মিদের শক্তিশালী বোলিংয়ের বিপরীতে বাংলাদেশের রয়েছে প্রত্যাশার প্রদীপ জ্বালানো ব্যাটিং লাইন আপও। নাজমুল হোসেন শান্ত, মমিনুল হকরা ঘরের মাটিতে সাফল্যের স্পর্শ পেলেও বিদেশের মাটিতে কতখানি সফল হয় সেটাই এখন দেখার বিষয়। বোঝাই যাচ্ছে পাকিস্তানের তুখোড় বোলিংয়ের সামনে বেশ কঠিন পরীক্ষায় অপেক্ষা করছে বাংলার ব্যাটারদের জন্য। রবিউল ইসলাম রনি, খেলা 71।